অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদোয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন 0192, বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমারে।
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে। দেখিস আমি এমন ভাবে সাজবো সবাই শুধু আমাকেই দেখবে।
এই গরমে পার্টিতে যাবা, তোমার মেকআপ তো সব গলে পড়বে।
বাজে কথা বইলো না। আচ্ছা বলো তো, কি পরলে সবার থেকে আমাকে আলাদা লাগবে আর সবাই শুধু আমাকেই দেখবে?
তুমি এক কাজ করো, সোয়েটার পরে যাও, সবাই শুধু তোমারই দেখবে।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
আরে জামাই, এত তাড়াতাড়ি চলে আসলাম মেয়ে নিতে?
মা বলল বৌমারে অনেক মিস করতেছি, তাড়াতাড়ি যাইয়ে নিয়ে আয়।
তোমার মাও বলে আমার মেয়ে মা কয়ে ডাকলে নাকি তার কলিজা জুড়ায় যায়।
বুইরা মাতারের জন্য বাপের বাড়িতে শান্তিতে বেড়াইতেও পারি না।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
কই গো, তোমার হয়েছে? তাড়াতাড়ি নাও নাকি, স্টেশন যেতে হবে তো নাকি?
আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? 10টায় ট্রেন, আর এই 6টার সময় গিয়ে কি করব?
আরে 10টায় ট্রেন, ওই জন্যই তো 6টায় যাচ্ছি, তবেই তো।
হ্যালো গুগল, বউর অত্যাচার থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
বউ যা রান্না করে তার প্রশংসা কর।
এই আজকে ইফতারিতে কি তৈরি করছো? গন্ধেই তো মন ভরে গেল।
আজকে তো তোমার মন ভরবেই, পাশের বাড়ির ভাবি ইফতারি দিয়ে গেছে না।
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইলো।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো। এই টাকা দাও।
কত টাকা?
2-3 হাজার দাও।
এত টাকা দিয়ে কি করবা?
বাজারে জুতা, স্যান্ডেল, ঝাড়ু, খুন্তি, বেলুন উঠছে, এগুলো সব কিনতে হবে।
মনে হচ্ছে অনেক রাগ হয়ে আছো।
না, গত বছরে তো পুরান হয়ে গেছে, নতুন বছরে নতুনটা দিয়ে পিটাবো।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
I love you.
अच्छा जी।
हाँ, मैं तुम्हारे बिना एक पल भी नहीं रह सकता। पता नहीं तुम कैसे रह लेती हो।
दूसरे वाले से बात करके।
ये भगवान क्या जुल्म है। भैया मैं तो टूट गया।